আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে রান্না করব হচ্ছে রুই মাছের মাথা দিয়ে রুই মাছের মাথার মুড়িঘণ্ট বা রুই মাছের মাথা ভুনা, যে যেটাই বলেন সেটাই করব আজকে। একটা সাত কেজি ওজনের রুই মাছের মাথা দিয়ে আজকে মুড়িঘণ্টটা করব। তো প্রথমে তেলটা গরম দিয়ে নিলাম। এখন বেশি করে প্রায় দুইটা বড় বড় পেঁয়াজ নিয়েছি। এই পেঁয়াজটাকে হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নেব। সফট হওয়ার আগ পর্যন্তই ভেজে নেব। একটু বেশি করে পেঁয়াজ দিলাম কারণ এই মাথা বোনাটাতে ডাল ইউজ করব না আজকে। অনেক সময় মুগ ডাল দিয়ে রান্না করি, আজকে মুগ ডাল কিছুই দিব না, শুধু খালি খালি বোনা করব। তাই তো সুন্দর করে পেঁয়াজটার ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পর দিয়ে দিব আস্তে আস্তে সব ধরনের মশলা, হলুদ, মরিচ, ধনিয়া, জিরে পাউডার, স্বাদ মতো লবণ, আদা রসুন বাটা, টমেটো সব কিছু দিয়ে ভালোভাবে একদম যতটুকু কষানো যায় মন মতো করে ততক্ষণ কষিয়ে নেব। এর মধ্যে একটু পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। এক টুকরো আদা রসুন পেস্ট, একটা টমেটো, ভালোভাবে সুন্দর করে কষিয়ে নেব যতক্ষণ কষানো যায়। মশলা যত কষানো হবে তরকারি টেস্ট তত দ্বিগুণ হবে, আমি সব সময় ভিডিওতে বলি। তাই মশলাকে যতক্ষণ কষানো যায় একদম শুকনো শুকনো হয়ে যাবে মশলাটা, তেলটা উপরে ভেসে আসবে, তখনই বুঝতে হবে যে মশলাটা কষানো হয়ে গেছে। তো ভালোভাবে এভাবে মিক্স করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কষানোর পালা, সুন্দর করে কষিয়ে নেই। তেলটা উপরে উঠে আসছে, মশলা কষানো হয়ে গেছে। অনেকক্ষণ ধরে কষিয়ে প্রায় পনেরো বিশ মিনিটের মতো কষাইছি মশলারে। টমেটোগুলো গলে গেছে প্রায়। এখন দিয়ে দিব মাছের মাথা, সুন্দর করে ধুয়ে পছন্দ মতো কেটে নিলাম, ছোট ছোট করে কেটে নিচ্ছি। যারা বড় ওই আস্তই রাখতে চান যার যার পছন্দ মতো কেটে দিবেন। রুই মাছের মাথা আমার কাছে এভাবে বোনা করলে ভালো লাগে, তো সবাই ট্রাই করতে পারেন। আমি যেভাবে বোনা করতেছি সেটাই আজকে শেয়ার করব।
বড় একটা মাথা, লেজ সব কিছু দিয়ে এই মুড়িঘণ্টটা করা হচ্ছে। একদম সহজ রেসিপি, খাইতে অনেক মজা। তো এখন সুন্দর করে মিক্স করে দিই মশলার সাথে মাছগুলো, মাছের মাথাগুলো মিক্স করে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব। যখন মাছটা সেদ্ধ হয়ে যাবে তখন আমি চামচ দিয়ে নেড়ে নেড়ে আদো ভাঙ্গ করে দেব। আদো আদো ভাঙ্গে ভেঙে দিলে আমার কাছে মনে হয় ভালো লাগে, মশলা ঢুকে যায় আর মাথাটা একদম মানে গ্রেভি হয়ে যায় ঝোলটা। গ্রেভিটা যখন ঘন হয় তখন খাইতেও ভালো লাগে। একদম ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন চামচ দিয়ে এভাবে নেড়ে নেড়ে একবারে মাথাগুলো ভেঙে দিব। সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এভাবেই আমি নেড়ে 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 সবগুলোকে আদো ভাঙ্গা আদো ভাঙ্গা করে দিলে সবগুলো টুকরাকে আমি এভাবে চামচ দিয়ে দিয়ে ভেঙে দিতেছি, কারণ সেদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে। আর পরিমাণ মতো একটু গরম পানি দিয়ে দিব, যাতে একদম পারফেক্টভাবে রান্নাটা হয়ে যায়। মাছের মাথা বোনাটা মূলত ভুনা বুনোই হয়, জোল মানে জোল জোল রাখলে এত বেশি ভালো লাগে না, শুকনো শুকনোভাবেই মজা লাগে। যে যেমন পছন্দ করেন এভাবে রাখতে পারেন। আমার কাছে মনে হয় একদম গ্রেভিটা ঘন হলেই ভালো লাগে, যেহেতু মুগ ডাল ইউজ করি নাই আমি। তো ঢাকনা দিয়ে আবার ডেকে কিছুক্ষণ রান্না করে আবারও চামচ দিয়ে কিছুক্ষণ ভেঙে দেব। ঝোলটা কিন্তু অনেক ঘন হয়ে আসতেছে, আরও কিছুক্ষণ রান্না করব। যেগুলো ভেঙে দেওয়ার দরকার এগুলো আমি দেখে দেখে ভেঙে দিতেছি। লেজগুলো, টুকরাগুলো একদম বেশি না, যতটুকু সম্ভব আর কি। আবার বেশি ভেঙে দিলে দেখা যায় একবারে খাটা খাটা হয়ে যায়। এভাবে মাছের মাথা বোনা করলে অনেক মজা হয়। যারা বাবা ট্রাই করেন না, ট্রাই করে দেখতে পারেন। আশা করি সবার ভালো লাগবে। যদি ভালো লাগে আমার ভিডিও সবাই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি প্রেস করে দিবেন। আর এভাবে রান্না করে কে কমেন্টস করে জানাবেন কার কাছে কেমন লাগলো, কে কোথায় থেকে এই ভিডিও দেখতেছেন কমেন্টস করে জানাবেন। রান্না প্রায় শেষের দিকে, এখন দিয়ে দিব ধনিয়া পাতা। অনেক সুন্দর কালার হয়েছে মাশাআল্লাহ, খাইতে কিন্তু অনেক মজা হয়েছে। সবসময় ডাল দিয়ে রান্না করি, মুগ ডাল দিয়ে। আজকে ভাবলাম আমি ডাল ছাড়া এভাবে ভুনা করব।
দেখতে মাশাআল্লাহ অনেক লোভনীয়। এখন উপর দিয়ে ধনিয়া পাতা দিয়ে দিব। দু তিন মিনিট লো হিটে রেখে নামিয়ে নেব চুলা থেকে। অনেক মজার একটা রান্না, সবাই ট্রাই করতে পারেন। অনেক আমরা সবাই রান্না করতে পারি কম বেশি, কিন্তু এভাবে যদি রান্না করেন অনেকের রান্নার ধরন অনেক চেঞ্জ বা অনেক মিল থাকে। আমি যেভাবে রান্না করলাম সেভাবেই শেয়ার করলাম। তো হয়ে গেল ফাইনালি রান্না। অনেক সুন্দর কালার মশলা, দেখতে খাইতে অনেক মজা। তো ভাবলাম শেয়ার করি। দেখেন কত সুন্দর কালার হয়েছে মাশাআল্লাহ, দেখতেই তো অনেক লোভনীয়, খাইতে মাশাআল্লাহ অনেক মজার হয়। তো ভালো থাকবেন সবাই, এভাবে রান্না করে কে কমেন্টস করে জানাবেন কার কাছে কেমন লাগলো। আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি প্রেস করে দিবেন। তো ভালো থাকবেন সবাই। ওকে, আল্লাহ হাফেজ।